আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই ভিডিওতে নামাজের বিষয়ে সবকিছু জানব, কিভাবে নামাজ পড়তে হয় এই বিষয়ে আমরা জানব। সর্বপ্রথম আমরা নামাজের যেখানে নামাজ পড়ব এখানে আমরা দাঁড়িয়ে আমরা একটি দোয়া আছে, এই দোয়াটি পাঠ করব। দোয়াটি হলো ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এই দোয়াটি পড়ব। দোয়াটি পড়ার পরে আমরা নামাজে নিয়ত করব। আমরা যে নামাজ পড়ব ওই নামাজেরই নিয়ত করব। আমরা যদি জোহরের দুই রাকাত সুন্নতের নামাজ পড়ি তাহলে জোহরের দুই রাকাত সুন্নত নামাজের নিয়ত করব। বিশেষভাবে যে নামাজ পড়ব ওই নামাজেরই নিয়ত করতে হবে। যেরকম আমি জোহরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করব, এই নামাজের দোয়াটি এই নামাজের নিয়ত করতে হবে। নিয়ত আমরা আরবিতে করতে পারি, বাংলাতে করতে পারি। তাই আপনার সহজে বলে দিতেছি, আমরা বাংলাতে নিয়ত করব। নিয়তটি হলো আমি দুই রাকাত জোহরের সুন্নত নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। এটি হলো নিয়ত। নিয়ত করার পরে আমরা হাত বাঁধবো। হাত বাঁধার পরে আমরা সানা পড়ব। সানাটি হলো সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। সানা পড়ার পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম এটি পড়ব। এটি পড়ার পরে আমরা সূরা ফাতিহা পড়ব। সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ সূরা, আমি সূরাটি বলতেছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এই সূরা পড়ব। এই সূরা পড়ার পরে আমরা আরেকটি সূরা মিলাবো। বিসমিল্লাহির রহমানির রহিম করে আমরা আরেকটি সূরা পড়ব। এরকম আমি আরেকটি সূরা মিলাইতেছি। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। এটা আমরা আরেকটি সূরা মিলাইছি। এই সূরা পড়ার পরে আমরা রুকুতে চলে যাব। আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাব। রুকুতে যাওয়ার পরে আমরা রুকুর তাসবিহ পড়ব। রুকুর তাসবিহ হলো সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এই তাসবিহ তিনবার, পাঁচবার অথবা সাতবার পড়ব। আর রুকু হইতে দাঁড়িয়ে যাব, সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে যাব। তারপরে রব্বানা লাকাল হামদ পড়ব। পরে আমরা আবার সেজদায় চলে যাব। আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাব। সেজদায় যাওয়ার পরে আমরা সেজদার তাসবিহ পড়ব। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এই তাসবিহ আমরা তিনবার, পাঁচবার অথবা সাতবার পড়ব। পরে আমরা আবার বসবো, আল্লাহু আকবার বলে বসবো। বসার পরে আমরা আরেকটি দোয়া আছে, রব্বি গফিরলি, রব্বি গফিরলি, রব্বি গফিরলি। এই দোয়া আমরা তিনবার পড়ব। তিনবার পরে আবার আমরা সেজদায় চলে যাব। সেজদায় যাওয়ার পরে আমরা আবার সেজদার তাসবিহ পড়ব। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এটি পড়ব। এটি পড়ার পরে আমরা আল্লাহু আকবার বলে আবার দাঁড়িয়ে যাব। এটি এক রাকাত শেষ হয়েছে সকলে। আমরা আবার আরেকটি রাকাতের জন্য আমরা দাঁড়িয়ে যাব। দাঁড়িয়ে যাওয়ার পরে আমরা আর আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পরে আমরা সূরা ফাতিহা পড়ব। আলহামদুলিল্লাহ, আমরা বলতেছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এই সূরা পড়ব। সূরা পরে আমরা আরেকটি সূরা মিলাবো। এটা সূরা হলো কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আরেকটি সূরা মিলাইলাম। এইভাবে আমরা আপনারা মিলাইবেন। এটি করার পরে আমরা আবার রুকুতে চলে যাব। আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাব। আর রুকুর তাসবিহ পড়ব। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এটি তিনবার, পাঁচবার অথবা সাতবার পড়ব। এটি করার পরে আমরা আবার দাঁড়িয়ে যাব। সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে যাব। আর আমরা আরেকটি দোয়া পড়ব, রব্বানা লাকাল হামদ। এই দোয়াটি পড়ব। এই দোয়াটি পড়ার পরে আমরা আবার সেজদায় চলে যাব। আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাব। আর সেজদায় যাওয়ার পরে আমরা সেজদার তাসবিহ পড়ব। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, তিনবার, পাঁচবার বা সাতবার পড়ব। আর আবার বসবো। বসার পরে আমরা বসবো। বসার পরে আমরা আল্লাহু আকবার বলে বসবো। আর একটি দোয়া আছে, রব্বি গফিরলি, রব্বি গফিরলি, রব্বি গফিরলি, দুইবার অথবা তিনবার পড়বেন। পড়ার পরে আমরা আবার সেজদায় চলে যাব, আবার সেজদায় চলে যাব। সেজদায় যাওয়ার পরে আমরা আবার সেজদার তাসবিহ পড়ব। সেজদার তাসবিহ পড়ব। সেজদার তাসবিহ হলো সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এই তাসবিহ আমরা তিনবার, পাঁচবার অথবা সাতবার পড়ব। আর পড়ার পরে আমরা আবার বসবো, আল্লাহু আকবার বলে বসবো। বসার পরে আমরা তাশাহুদ পড়বো, আত্তাহিয়াত পড়বো। যেমন আমি বলতেছি, আপনারা ভালো করে শুনে যান। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এটি পড়ার পর আমরা দুরূদ শরীফ পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটি পড়ব। এটি পড়ার পর আমরা দোয়া মাসুরা পড়ব। দোয়া মাসুরা হলো আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। দোয়া মাসুরা পড়া শেষ হলে আমরা সালাম ফিরাবো ডান দিকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আবার বাম দিকে ফিরাবো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে আমরা নামাজ আদায় করব। আমি যেরকম বলেছি এইভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত বলেছি। আপনারা যদি এইভাবে নামাজ পড়েন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কাছে নামাজ হবে, আল্লাহ তাআলা কবুল করবে। এই জন্য আমরা নামাজের নিয়ম কানুন ভালো করে জেনে নামাজ আদায় করব। আর এই ভিডিওতে নামাজের সবকিছু বলা হয়েছে। আবার আমার এই চ্যানেল আপনার কাছে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই চ্যানেলে আমি সবসময় ইসলামিক ভিডিও আপলোড করি। আর আমার চ্যানেল আমার দর্শক হয়ে থাকলে অবশ্যই ইসলামিক ভিডিও আপনি পাবেন, আর অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। এই জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।